নিজ এলাকার প্রকৃতির সাথে একটু সময় কাটানো সত্যিই মনোমুগ্ধকর, স্নিগ্ধকর একটি বিকেল। চারপাশে পাখির কলকাকলি, কিচিরমিচির। মিস করতেছি সেই দিনগুলো। শৈশবের অনেকগুলো সময় এই মাঠে কাটিয়েছি। মাঠের মধ্যে একটু একটু পানি, তার সাথে মাছও আছে দেখা যাচ্ছে। এই পাশে মরা কই মাছ, চারপাশে মধুর আজান শুরু হয়ে গেছে। চিরচেনা অনেকগুলো আজান এখান থেকে শুনতে পেতাম আগে। তো আলহামদুলিল্লাহ এখনও সেই সব কণ্ঠগুলো শুনতে পাই। আগে এই সকল এই সকল জমিগুলোতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, বিশেষ এগুলো তো মূলত ফসলি জমি। তো এখনটা আর সেরকম দেখা যায় না। তবে গত গত কিছুদিন আগে যে বন্যাটি হয়েছিল, তো এখানটায় প্রায় পাঁচ ফিট থেকে ছয় ফিট উচ্চতা পরিমাণ পানি ছিল এখানে। তো সেই পরিমাণে সেই জন্য এখানটায় কোনো প্রকার ফসলি বা ধান নেই, জমি বা ধান নেই। তো কিছু কিছু জায়গায় নিচু জমিতে কিছু পরিমাণ পানি দেখা যায়, তো এগুলো তো মূলত মাছ ধরা হয়। তো শৈশবে এরকম অনেক মাছ ধরেছি এইসব জায়গাগুলোতে।
এভাবে প্রতিটি জমির কর্নারে কিছুটা পরিমাণ পানি জমা থাকে, সেখানে অনেক মাছ পাওয়া যায়। এখানেও হালকা পাতলা এখনও ছোটোখাটো কিছু মাছ রয়েছে।
এখানটা তো আর একটু পানি দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের পাখির কিচিরমিচির শব্দ, এক কথায় অসাধারণ লাগছে। সুন্দর একটি বিকেল উপভোগ করলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।